কি শিখবো বলতো? হ্রদের কি বলতো? হ্রদের গভীরতা নির্ণয় করা। হ্রদের কি বলতো? গভীরতা। আচ্ছা, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, দেখো একদম ইজি ম্যাথ। তো দেখো, ধরে নাও যে আমরা এটার হলো দুইটা টাইপ শিখবো, আগে আমরা একটা টাইপ শিখে নিই। আচ্ছা, ধরে নাও যে এইখানে তোমার কাছে এরকম করে একটা হ্রদ আছে, হ্রদ বা পুকুর, আচ্ছা যেটাই বলো সমস্যা নাই। আচ্ছা ভাই, পুকুরের মধ্যে কি থাকে? পানি। আচ্ছা ধরে নাও যে এই যে, ঠিক আছে। আচ্ছা তুমি ধরে নাও যে তোমার কাছে এখানে আরো একটা পুকুর আছে, দুইটা। আচ্ছা, অবশ্যই অঙ্ক আমাদের দুই টাইপের থাকবে, সেই জন্য দুইভাবেই আমি করে দিচ্ছি। আচ্ছা, এখন তুমি আমাকে বলো তো, ওই যে পুকুরের নিচ থেকে মাঝে মাঝে অনেক ধরনের গ্যাস ওঠে না, গ্যাস গ্যাস দেখো, বা তুমি যদি পুকুরের নিচে ডুব দিয়ে যদি তুমি যদি ওই কি বলে কার্বন ডাইঅক্সাইড ছাড়ো, দেখবে ওটা বুদবুদ আকারে আস্তে আস্তে কোন দিকে ওঠে? উপরের দিকে ওঠে। তো দেখো, তো আমি ধরলাম যে পুকুরের তলদেশে কোনো একটা গ্যাস হচ্ছে, তাহলে ধরো যে এই গ্যাসের এইখানে হলো বায়ু কি আছে? বুদবুদ। আচ্ছা, বায়ু বুদবুদের মধ্যে কি আছে? গ্যাস। আচ্ছা, ধরো যে এই বায়ু বুদবুদটা আস্তে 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 কোন দিকে উঠবে? উপরের দিকে উঠবে। আচ্ছা, বায়ু বুদবুদটা যদি আস্তে আস্তে উপরের দিকে ওঠে, তাহলে এটার আয়তন কিন্তু বড় হয়ে যাবে। এখন কেন বড় হবে, কেন বড় হবে এটা একটু জানবো। তো দেখো, তো এদিকে একটু খেয়াল করো। তো ধরো যে এই বায়ু বুদবুদটা আস্তে আস্তে কোন দিকে উঠতেছে বলো তো? উপরের দিকে। এখানেও সেম কাহিনী, ধরো যে এখানে একটা বায়ু বুদবুদ ছিল, এই বায়ু বুদবুদটা আস্তে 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 কোন দিকে উঠবে বলো তো? উপরের দিকে উঠবে। উপরের দিকে উঠলে এর আয়তন আস্তে আস্তে বাড়বে। এখন কেন বাড়বে একটু খেয়াল করি আমরা। তো দেখো যে ছোটবেলায় আমরা একটা জিনিস শিখছিলাম, সেই জিনিসটা হলো, দেখো দেখো, আচ্ছা আমরা একটা জিনিস আগে দেখি। আচ্ছা তুমি আমাকে বলো তো, ছোটবেলায় আমরা একটা জিনিস শিখছিলাম যে চাপ, চাপ। আচ্ছা তুমি আমাকে বলো তো, যে আমি একটু মজা করে বলি, যে সবার নিচে থাকে সে কিন্তু চাপ দেয়, আর যে সবার কোথায় থাকে বলো? উপরে থাকে, তারা কিন্তু চাপ কি, আমি উল্টা বললাম, মানে যে সবার নিচে থাকে সে হলো চাপ খায়, আর যে উপরে থাকে তারা কিন্তু কি চাপ দেয়। যেমন কথার কথা ধরে যাও যে আমার কাছে এখানে একটা রিমোট আছে, এখানে একটা রিমোট আছে, রিমোট, ঠিক আছে। এই রিমোটের উপরে আর একটা রিমোট আছে, ছোট রিমোট, এখানে আবার আর একটা ধরো বক্স আছে এরকম। আচ্ছা এবার বলো তো, চাপ খাচ্ছে কে, মানে সবচেয়ে বেশি চাপ খাচ্ছে কে? নিচে এই রিমোটটা না? কারণ এর উপরে কয়জন আছে? দুইজন। তাহলে এই ছোট রিমোটও একে চাপ দিচ্ছে, এই বড় রিমোটও একে কি দিচ্ছে? চাপ দিচ্ছে। তাহলে এটার উপর টোটাল চাপ কোনটা হবে? এই দুইটার কি ফল? যোগফল। অর্থাৎ যারা উপরে থাকবে তারা সবাই মিলে কি দেয়? চাপ দেয়। আশা করি বুঝতে পারছো। তো এবার এদিকে একটু খেয়াল করো যে বলতো এই যে এই বায়ু বুদবুদের উপরে কি কি আছে, এই বায়ু বুদবুদের উপরে কি কি আছে? এই বায়ু বুদবুদের উপরে আছে কি? পানি। আবার দেখো তো এই পানির উপরে মনে হয় আবার এইগুলা কি বলতো? বাতাস আছে না? বাতাসের অণু আছে না? এয়ার, এই যে এয়ার মানে কি বাতাস আছে। তাহলে বলতো এই বায়ু বুদবুদের উপরে আছে কি কি? এই বায়ু বুদবুদের পানি আছে আর কি আছে? বাতাস আছে। তাহলে এই বায়ু বুদবুদের উপরে টোটাল কয়জন চাপ দিচ্ছে, মানে কয়টা জিনিস চাপ দিচ্ছে? তাহলে এই বায়ু বুদবুদের উপরে আছে পানির চাপ আর কার চাপ? বায়ুর চাপ। তাহলে এই বায়ু বুদবুদের উপরে কে কে আছে? পানি আর বাতাস। তাহলে এই বায়ু বুদবুদের উপরে চাপ দিচ্ছে পানি আর বাতাস, এই দুজন চাপ দিচ্ছে। তাহলে বলো তো এইটার উপর চাপ খাচ্ছে, এইটার উপর চাপ দিচ্ছে হলো দুইটা জিনিস, পানি আর বাতাস। আর এই বায়ু বুদবুদের উপরে কে আছে? শুধু বাতাস। তাহলে এর উপরে দেখো তো শুধু একজন প্রেসার দিচ্ছে না, সেটা হলো কি? বাতাস। আর এই বায়ু বুদবুদের প্রেসার পড়তেছে দুইটা, একটা হলো পানি আর বাতাসের। তাহলে বলতো এইটার উপর প্রেসারটা বেশি না, আর এইটার উপর প্রেসার বা চাপটা কি কম? ওই যে তোমরা বয়েলের সূত্র থেকে জানো যে চাপ বেশি হলে কি আয়তন কি হবে? কম হবে, ছোট হবে। তাহলে বলো তো এইখানে যদি চাপটা বেশি হয় তাহলে এটা ছোট হবে না, আর এখানে চাপটা কম তাহলে এটা কি হবে? বড় হবে। তো দেখো তাহলে তুমি আমাকে বলো তো এইটার উপর আমি ধরলাম যে হ্রদের তলদেশে বায়ু বুদবুদের আয়তন আমি ধরলাম ধরো যে V1, আচ্ছা, এবং চাপ ধরলাম কি অন? P1। এবং উপরিতলে এদিকে একটু খেয়াল করো, আমি উপরিতলে চাপ ধরলাম হলো আয়তন ধরলাম V2 আর চাপ ধরলাম হলো P2। আচ্ছা এবার এই যে এইখানে একটু জানার বিষয় আছে, এদিকে একটু খেয়াল করি আমরা। আচ্ছা এবার বলো তো যে এখানেও সেম, ধরো যে এখানেও সেম, এখানেও এইটার উপরে কি আছে? এয়ার বা বাতাস। আচ্ছা এবার ধরো যে এখানে আমাদের হ্রদের তলদেশের চাপ ধরো যে P1, উপরিতলে চাপ কত ধরো বলো তো P2। এবার তুমি আমাকে বলো তো হ্রদের তলদেশে এই বায়ু বুদবুদের টোটাল প্রেসারের মান কত হবে? একটা হলো পানির প্রেসার আর একটা কার প্রেসার? বাতাসের প্রেসার, দুইটা একসাথে। আর এইটার উপরে উপরেরটার উপরে শুধু হবে কার প্রেসার? বাতাসের প্রেসার। আচ্ছা দেখো আমি আরেকটা ছোট্ট একটা জিনিস একটু তোমাদেরকে মনে করায় দিয়েছি। ধরে নাও যে এটা কিন্তু 9-10-এর পড়া, এটা কিন্তু 9-10-এর পড়া। আমি ছোট্ট একটা জিনিস এখান থেকে তোমাকে একটু দেখাই। ধরে নাও এইটার মধ্যে কিছু পরিমাণ কি পদার্থ আছে? তরল পদার্থ আছে। আচ্ছা এখন আমি যদি তোমাকে বলি এই বিন্দুতে তরল পদার্থ কি পরিমাণ চাপ দিচ্ছে, এই বিন্দুতে চাপের ভ্যালুটা বের করার সূত্র কি ছিল? আর ধরো এই বিন্দুতে তরল পদার্থ কি পরিমাণ চাপ দিচ্ছে, এই বিন্দুতে চাপের ভ্যালু বের করার সূত্রটা কি ছিল? তরল কি পরিমাণ চাপ দিচ্ছে। ধরো এখানে চাপের মান P1, এখানে চাপের মান P2। একটু দেখো এই ফর্মুলাটা তোমরা কিন্তু 9-10-এ পড়ছিলা যে তরলের ভিতরে কোনো বিন্দুতে চাপের পরিমাণ হলো H rho G, H rho G. এই বিন্দুতে চাপের পরিমাণ হবে এইচ রো জি, এই বিন্দুতে এইচ রো জি। কিন্তু এই যে এইচটা, হাইটটা মাপতে হয় হলো তরলের একদম কোথা থেকে? উপরের তল থেকে, একদম এই যে উপরের পৃষ্ঠ থেকে এই বিন্দুটা ধরো যে H1 গভীরে, আর তরলের উপরের পৃষ্ঠ থেকে এই বিন্দুটা ধরো যে H2 গভীরে, ঠিক আছে? তারপর এই বিন্দুতে প্রেসারের মান কত? তরল উপরিতল থেকে হাইট মাপতে হয়, তাহলে উপরিতল থেকে হাইট হলো H1, তাহলে এই বিন্দুতে প্রেসার হলো H1 rho জি, রো হলো তরলের ঘনত্ব, জি তো জানো অভিকর্ষ ত্বরণ। আর এই বিন্দুতে প্রেসারের মান যদি বের করতে পারো, উপর থেকে এই বিন্দুর ডিস্টেন্স কত? H2। এই বিন্দুতে প্রেসারের মান হবে H2 কি বলতো? রো জি। বুঝতে পারছো তো? এই তো। এবার তুমি আমাকে বলো তো তাহলে এইখানে এখানে যদি যাই, ধরো আমি ধরে নিলাম এই যে তরলের পৃষ্ঠ থেকে, তরলের উপরের পৃষ্ঠ থেকে এই যে এইটা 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 কতটুকু হাইটে আছে বলো তো? এটা কতটুকু হাইটে আছে? এইচ। একই কথা, এইটা কতটুকু গভীরে আছে বলো তো? এইটা কতটুকু গভীরে আছে ধরো তো, কতটুকু গভীরে আছে? এইচ গভীরে আছে, বুঝতে পারছো এখন? আচ্ছা, এখন বলো তো এই যে ছোটটার উপরে প্রেসার, কার কার প্রেসার হবে? এই ছোটটার উপরে আছে পানির প্রেসার আর কার প্রেসার? বাতাসের প্রেসার, দুইটা প্রেসারের যোগফল না? তাহলে দেখো, তাহলে এদিকে একটু খেয়াল কর, তাহলে ছোটটা এইটার উপর প্রেসার আছে পানির প্রেসার, তাহলে বলতো এইটা কত গভীরে আছে? এইচ গভীরে। তাহলে এইচ গভীরে এইখানে পানির প্রেসার হবে কত? এইচ রো জি প্লাস, শেষটা তো না, তাহলে এইটার উপরে আরো একজন প্রেসার দিচ্ছে, সেটা হলো বাতাসের প্রেসার। বাতাসের প্রেসারকে ধরো পি এয়ার প্রেসার, ঠিক আছে? তাহলে বলতো তাহলে এইটার উপরে টোটাল কয়টা জিনিস চাপ দিচ্ছে? একটা হলো পানির চাপ আর একটা হলো বাতাসের চাপ। তাহলে এটার উপর মোট চাপ হবে পানির চাপ আর বাতাসের চাপের যোগফল। পানির চাপ এই বিন্দুতে পানির চাপ কত? এইচ রো জি, আর বাতাসের চাপ হলো পি এয়ার। আচ্ছা, এবার বলতো এইটার উপরে শুধু কে চাপ দিচ্ছে? বাতাস, কারণ এটার উপরে বাতাস হয়, তাহলে এইটার উপরে প্রেসারের মান হবে শুধুমাত্র কি? পি কি এয়ার প্রেসার। এখানেও সেম, হ্যাঁ এখানেও সেম, এখানে চাপের মান হবে কত? তলদেশে এইচ রো জি প্লাস কি পি এয়ার, আর এখানে শুধুমাত্র হবে পি কি বলতো? Air pressure. এবার কোশ্চেনে হলো দুইটা টাইপ থাকবে, আমি তোমাকে বলি। কোশ্চেনে একবার লেখা থাকবে যে নিচ থেকে উপরে গেলে, দেখো তো আয়তন বাড়ে না, নিচ থেকে উপরে গেলে আয়তন দ্বিগুণ হয়, তিন গুণ হয়, চার গুণ হয়, পাঁচ গুণ হয়, এরকম লেখা থাকতে পারে। তো তোমার কাছে কোশ্চেনে বলা আছে নিচ থেকে উপরে গেলে আয়তন হয় চার গুণ, তাহলে নিচে আয়তন যদি ভি হয় তাহলে উপরে কত হবে? 4V আয়তন। যদি হয় তিন গুণ তাহলে এখানে কত হবে? 3V। কিন্তু আমরা ওভাবে না দিয়ে আমরা বলতেছি আয়তন হয় এন গুণ, এন গুণ। তাহলে এই নিচে যদি আয়তন ভি হয় তাহলে উপরে গেলে আয়তন কত হয় বলো তো? উপরে গেলে আয়তন হয় এন গুণ, মানে তিন গুণ চার গুণ যে কোনো কিছু হতে পারে। আমি ধরলাম হলো এন ভি হবে আয়তন। আশা করি বুঝতে পারছি। এবং আরেকটা টাইপের কোশ্চেন থাকতে পারে তোমার কাছে, এইখানে আয়তন দিয়ে দিবে না, তোমার কাছে বলবে যে নিচ থেকে উপরে গেলে ব্যাস দ্বিগুণ হয় বা ব্যাসার্ধ দ্বিগুণ হয়, এরকম কিছু কথা বলা থাকতে পারে। তো দেখো, তা আমি ধরে নিচ্ছি যে ধরো যে নিচের তলদেশে R1 মানে ব্যাসার্ধ ধরো যে আর, এবং এই কথা বলা থাকতে পারে নিচ থেকে উপরে গেলে তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হয়, তিন গুণ হয়, চার গুণ হয়, এরকম বলা থাকতে পারে। তাহলে ব্যাসার্ধ ধরো যে R2, ব্যাসার্ধ R2, আমি ও দ্বিগুণ তিন গুণ না ধরে আমি ধরে নিলাম যে ব্যাসার্ধ, কারণ এটা দেখো তো বড় হয়ে গেছে না, এটা বড় হয়, তাহলে ব্যাসার্ধটা কি বড় হয়ে গেছে, তাহলে ব্যাসার্ধ ধরো যে কয় গুণ হচ্ছে, দ্বিগুণ তিন গুণ যে কোনো কিছু, আমি ধরে নিলাম ব্যাসার্ধ হচ্ছে এন গুণ, তাহলে এখানে আর হলে এখানে কত হবে এন আর। আচ্ছা, এবার দেখো তো আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমার কাছে কোশ্চেন অবশ্যই বলা থাকবে, সেটা হলো এই হ্রদ আছে না, এই হ্রদের টি মানে কি টেম্পারেচার, টেম্পারেচারটা কি কনস্ট্যান্ট, মানে হ্রদের নিচ থেকে উপরে গেলে, নিচ থেকে উপরে গেলে ধরে নিচ্ছি যে টেম্পারেচারের কোনো পরিবর্তন হচ্ছে না, মানে টেম্পারেচার কি আছে বলো, কনস্ট্যান্ট আছে, টেম্পারেচার কনস্ট্যান্ট, মানে এখানেও তাপমাত্রা এখানেও তাপমাত্রা তাই, এখানেও তাপমাত্রা তাই, এখানেও তাপমাত্রা তাই। এবার বলতো আমি যে এখানে দুইটা কোশ্চেন যে লিখলাম, বলতো দুইটা কোশ্চেনের ভেরিয়েশন কি, সেটা হলো এইখানে দেওয়া আছে আয়তনের গুণ, নিচ থেকে উপরে গেলে আয়তন হয় দ্বিগুণ তিন গুণ, এরকম কথা ডিরেক্ট বলা আছে। আর এইখানে কথা বলা আছে নিচ থেকে উপরে গেলে আয়তন হয়, আয়তনের কথা বলে না, এখানে বলা আছে নিচ থেকে উপরে গেলে ব্যাসার্ধ হয় বা ব্যাস হয় দ্বিগুণ তিন গুণ, তাহলে এখানে আছে আয়তনের গুণ, এখানে আছে কার গুণ, ব্যাসার্ধের গুণ। এবার বলো তো এখানে চাপ জানো, আয়তন জানো, এখানে চাপ জানো, আয়তন আমরা বের করতে পারবো। তাহলে বলতো এখন তুমি এই যে বায়ু বুদবুদের মধ্যে যে গ্যাস আছে না, বায়ু বুদবুদের মধ্যে গ্যাস আছে না, বায়ু বুদবুদ গ্যাস আছে, গ্যাস আছে, গ্যাসের টেম্পারেচার কনস্ট্যান্ট আছে, তাহলে তুমি কার সূত্র ইউজ করতে পারো? বয়েলের সূত্র। আর বয়েলের সূত্র তো আমরা সবাই জানি ভাই। বয়েলের সূত্র কি? বয়েলের সূত্র তো সবাই জানো যে বয়েলের সূত্র কি ভাইয়া? এই যে P1 V1 সমান সমান P2 V2, ঠিক আছে। এখানেও দেখো P1 V1 সমান সমান P2 V2, এটা তো সবাই জানে, এমন কেউ না যে এটা জানো না। তাহলে বলতো তাপমাত্রা কনস্ট্যান্ট থাকলে, তাপমাত্রা কনস্ট্যান্ট থাকলে এর মধ্যে যে গ্যাস আছে, এর মধ্যে যে গ্যাস আছে, বলতো এই গ্যাসের উপর আমরা কার সূত্র ইউজ করতে পারবো? বয়েলের সূত্র। তো এই তো দেখেন, তো এদিকে একটু খেয়াল করেন, তাহলে বয়েলের সূত্র, আচ্ছা এটা আমরা একটু পরে আসি। তো দেখো এখানে একটু খেয়াল করো, তাহলে P1, তাহলে P1 হলো এই যে নিচের প্রেশার, তাহলে P1 এর ইয়া কি এইচ রো জি প্লাস হলো পি এয়ার প্রেশার। আচ্ছা, আর V1 কত? V1 হলো ভি, আর P2 হলো শুধু পি এয়ার, আর V2 হলো কত? ভি এন ভি। তাহলে বলতো ভি ভি কি যাবে? কাটা যাবে। আচ্ছা এবার আমরা একটু ডিরেক্ট করি, তাহলে এখানে হবে এইচ রো জি, আর এখানে বলো তো এই ভি ভি কাটা গেলে এটা যাবে ওই পাশে, তাহলে এনটা এখানে নিয়ে আসলাম, তাহলে এন পি এয়ার, আর এই পি আরটা যাবে ওই পাশে, শুধু পি কি এয়ার। আচ্ছা এবার বলো তো এইচ ইকুয়াল টু কি হচ্ছে বলতো? এখানে পি এয়ারটা কি যাচ্ছে? কমন যাচ্ছে, আর এই যে রোজিটা কোথায় চলে আসতেছে? নিচে, আর এখানে যে কমন নিচে, এখানে হবে এন মাইনাস কত? ওয়ান। এই স্বাভাবিক ক্যালকুলেশন, এই তো। আচ্ছা এবার দেখো তো এদিকে একটু খেয়াল করো, দেখো তো এবার বুঝতে পারো কিনা। তাহলে হ্রদের গভীরতা নির্ণয় করার আমরা শর্টকাট এখান থেকে দেখে আসছি। আচ্ছা আমি একটু অন্য পেজে যাইতে হবে। আচ্ছা এবার একটু এইটা করে ফেলি। তাহলে দেখো এইটা হলো হ্রদের গভীরতা নির্ণয়ের শর্টকাট, এইটা হলো হ্রদের গভীরতা নির্ণয়ের শর্টকাট, এটা আমি বক্স করে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো হ্রদের গভীরতা নির্ণয়ের শর্টকাট। দেখো একটা শর্টকাট হলো H equal to P air ভাগ রোজি এন মাইনাস ওয়ান। এবার আর একটা, এবার বলো তুমি নিজেই বলো যে P1 এর মান কত? এইচ রো জি প্লাস কত? পি এয়ার, হ্যাঁ, আর V1 এর মান কত? ভাই ব্যাসার্ধ জানা আছে, এটা দেখো তো একটা গোলক না, বা বুদবুদ একটা গোলক না, তাহলে ব্যাসার্ধ জানা থাকলে তুমি তো আয়তন বের করতে পারবা। এখানে আয়তন এখানে ডিরেক্ট দেওয়া ছিল, কিন্তু এখানে ডিরেক্ট দেওয়া নাই, ভালো কথা। তাহলে আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব। তাহলে বলো তো এখানে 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 তো নিচে তো ব্যাসার্ধ জানো R1, ব্যাসার্ধ জানো আর, তাহলে নিচে আয়তন কত হবে বলো? 4/3 পাই কি কিউব, ওই ব্যাসার্ধের উপরে কিউব মানে আর এর উপরে কিউব। আর P2 হবে কত? শুধু পি এ আর, আর V2 মানে উপরে আয়তন কত হবে? 4/3, ব্যাসার্ধ জানা আছে, তাহলে পাই ব্যাসার্ধের উপরে কিউব, তাহলে ব্যাসার্ধ কত? R2, তাহলে R2-র উপরে কিউব মানে এন আর এর উপরে কিউব, তাহলে এন আর এর উপরে কিউব হলে কত হবে বলো? তো আমি এটা একটু এখানে লিখি, এন আর এর উপরে কিউব হলে কত হবে দেখো, তাহলে কি হবে বলো? ব্যাসার্ধ কত? এন আর উপরে কিউব হবে না। এবার দেখো একটু কাটাকাটি করো, 4/3 পাই আর কিউব, এই যে 4/3 পাই আর এর উপর কিউব কি যাবে? কাটা। তাহলে এখানে থাকবে হলো এইচ রো জি প্লাস হলো পি এ আর, আর এখানে থাকবে হলো এটা সব কিছু কাটা, শুধুমাত্র এন কিউব থাকবে না, তাহলে এখানে থাকবে পি এ আর, আর এখানে থাকবে হলো এন কিউব। আচ্ছা এবার বলো তো যে আমরা এইচটা যদি একটু বের করি, ওইটাকে একটু ওই পাশে নেই, ঠিক আছে। তাহলে পি এ আর into N cube minus হলো পি এ আর, আর বলতো রোজিটা কোথায় চলে যাবে? নিচে। এবার দেখো এখান থেকে পি এ আরটা একটু কমন নাও, হ্যাঁ বায়ুচাপ, পি আর মানে বায়ুচাপ, তাহলে এন কিউব মাইনাস ওয়ান আর নিচে কি হবে? রোজি। তাহলে এইদিকে একটু খেয়াল করো, তাহলে এইখান থেকে আমরা আর একটা সূত্র পেয়ে গেলাম, দেখো এইটা। এবার এদিকে একটু খেয়াল করো, তাহলে এবার আমাদের দেখো দুইটা সূত্র আমাদের দাঁড় হয়ে গেল। একটা সূত্র হলো, দেখো দুইটা সূত্র প্রায় সেম টু সেম, দুইটা সূত্র এটাও যা এটাও কি তাই, জাস্ট এখানে দেখো এন আছে আর এখানে এন এর উপরে কি আছে? কিউব আছে। এবার আমার কথা হলো ভাই তুমি এন কখন লিখবা? এন তখনই লিখবা যখন কোশ্চেনে আয়তনের গুণ বলা থাকবে, আর এন কিউব তখনই লিখবা তখন কোশ্চেনে ব্যাস বা কার গুণ, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর ব্যাস ধরো যে দুটাই তো কিউব, দুটার উপরে কিউব আছে, তো ব্যাসার্ধ আর ব্যাস সেম জিনিস, জাস্ট ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, এটা সবাই জানো। তাহলে এখানে কোশ্চেন হলো এটা তখনই ইউজ করবে যখন ব্যাস বা কি দেওয়া থাকবে, ব্যাসার্ধ দেওয়া থাকবে, তখন এন এর উপরে কি ইউজ করতে হবে? কিউব। এবার দেখো এই যে দুইটা সূত্র পাইলাম, এই দুইটা সূত্রকে আমরা একবারে লিখে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বলো, আচ্ছা এইটা একটু মুছে দিচ্ছি আমি। আচ্ছা তাহলে আমরা যে দুইটা সূত্র পেলাম, একটা হলো হ্রদের গভীরতা নির্ণয়ের একটা সূত্র হলো পি এ আর ডিভাইডেড ভাগ কি জি বলতো রোজি এন মাইনাস ওয়ান, আর এখানে এইচটা হলো পি এ আর ডিভাইডেড ভাগ কি জি বলতো রোজি এন কিউব মাইনাস কত ওয়ান, এইটা ছিল। এবার দেখো এই দুইটা সূত্র ছিল, দুইটা সূত্র কোনটা কখন ইউজ করবো আমি একটু বলে দিচ্ছি, এদিকে একটু খেয়াল করো যে এই একটা সূত্র, এই একটা সূত্র। আচ্ছা এই দুইটা সূত্র ইউজ করব যখন আমাদের হ্রদের তাপমাত্রা কনস্ট্যান্ট থাকবে। কার বলতো? হ্রদের কি, হ্রদের তাপমাত্রা কনস্ট্যান্ট না থাকলে কিন্তু এটা ইউজ করা যাবে না। হ্রদের কি বলতো তাপমাত্রা ইকুয়াল টু কি থাকবে বলো? কনস্ট্যান্ট। তো একটু আগে দেখে আসলাম যে হ্রদের টেম্পারেচার কি থাকলে, কনস্ট্যান্ট থাকলে এই সূত্র ইউজ করা যায় না, তুমি তো এই শর্টকাটটা তো এই সূত্র থেকেই পাইছো তাই না? তো দেখো তাহলে হ্রদের তাপমাত্রা কনস্ট্যান্ট থাকলে তুমি এই দুইটা সূত্র ইউজ করতে পারো। এবং এইটা কখন ইউজ করবা ভাই? এইটা তখনই ইউজ করবা যখন কোশ্চেন হলো আয়তনের গুণ বলা থাকবে। কিসের গুণ বলো তো? আয়তনের গুণ। আর এইটা তখন এন এর উপর তখনই কিউব ইউজ করবা যখন কি কি বলা থাকবে, ব্যাস অথবা কার গুণ বলো, ব্যাস অথবা কার গুণ, ব্যাসার্ধের গুণ বলা থাকবে। আচ্ছা এবার আমি যদি আরেকটু ধরো তোমাকে যদি স্পেসিফিক করে বলে দেই যে এইখানে এন কি ভাইয়া আর এখানে এন কি, এদিকে একটু খেয়াল করো তো, তুমি যদি দেখো তো V2 ভাগ V1 করো, বুঝো তুমি V2 আর V1 ভাগ করছো, তাহলে বলতো V2 ভাগ V1 করছো, তাহলে V2 ভাগ নাম হলো কি ছিল এনভি, আর ভি ওয়ানের মান কত ছিল ভি। তাহলে বুঝছো, তাহলে ভি ভি কাটা যায়, এন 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 পাবা না। তাহলে বলতো ভি টু ভাগ ভি ওয়ান করলে তুমি যদি ভি টু কে ভি ওয়ান দ্বারা ভাগ করো তবেই কি পাও, এন পাও, তাই না? তাহলে এন মানে হলো ভি টু ভাগ ভি ওয়ান, ভি টু ভাগ ভি ওয়ান। আচ্ছা বলতো ভি টুটা উপরের আয়তন না, আর ভি ওয়ানটা কোথাকার আয়তন, নিচে। তাহলে এন মানে হলো, তাহলে এখান থেকে আমি বলতে পারতেছি ভাইয়া এইখানে এন মানে হলো ভি কোথায় আয়তন, ওই হ্রদের উপরে, আর এইখানে এন মানে হলো ভি কোথায় আয়তন, নিচে। সিম্পল। তাহলে তোমার কাছে যদি কোশ্চেনে যদি আয়তনের গুণ বলাও না থাকে, যে নিচ থেকে উপরে উঠলে আয়তন 5 গুণ 6 গুণ এরকম যদি বলাও না থাকে, উপরে আয়তন আর নিচে যদি হ্রদের মানে বায়ু বুদবুদের আয়তন দেওয়া থাকে, তাহলে তুমি দুইটাকে ভাগ করলেই কার ভ্যালু পাই যাবা, এন এর ভ্যালু। বোঝো না এখন আমার কথা? আর কোশ্চেন যদি এরকম ডিরেক্ট বলা থাকে নিচ থেকে উপরে গেলে আয়তন 3 গুণ হয় 5 গুণ হয়, তখন এন এর ভ্যালু ডিরেক্ট বসা দিলে হবে। আর এইখানে তাহলে এনটা কি হতে পারে বলো তো, এখানে এনটা কি ব্যাস বা ব্যাসার্ধের গুণ ছিল না, তাহলে এইখানে এন হবে হলো আর উপরে ব্যাসার্ধ, আর এখানে কি হবে বলো, আর কোথায় ব্যাসার্ধ, নিচে। অথবা বলো তো এখানেও যদি 2 দ্বারা গুণ করে, এখানেও 2 দ্বারা গুণ করলে কি ব্যাস হবে না, ব্যাস হবে না? তো দেখো তাহলে বলো তো এখানে হবে ডি উপরে ব্যাস অথবা ডি কোথায় ব্যাস, নিচে ব্যাস। বুঝতে পারছো? তাহলে এখানে এন এর পরিচয় হলো উপরে ব্যাস নিচে, উপরে ব্যাসার্ধ নিচে ব্যাসার্ধ, অথবা এখানে হলো উপরে ব্যাস নিচে ব্যাস, এই দুইটার অনুপাতই হলো এন। তাহলে বলতো তাহলে আয়তনের গুণ দেওয়া থাকলে আমরা এটা করবো, ব্যাসার্ধের গুণ দেওয়া থাকলে আমরা এই এন এর উপর কিউব দেবো। এবার দেখো আমি তোমাকে এই দুইটা অঙ্ক আরেকটু ছোট করে দিচ্ছি। হ্যাঁ দেখো তো যে আমাদের কোশ্চেনে যদি কখনো বলা থাকে যে স্বাভাবিক বায়ুচাপ, বা ধরো যে এইখানে যদি এরকম কথা বলা থাকে যেখানে স্বাভাবিক বায়ুচাপ, বা ধরো যে কোশ্চেনে যদি বায়ুচাপের মান নাও দেওয়া থাকে, তখন আমরা ধরে নেই কি ওটা স্বাভাবিক বায়ুচাপ না, স্বাভাবিক বায়ুচাপ না। বোঝো না এখন আমার কথা? ওটা হলো কি বায়ুচাপ বলো, স্বাভাবিক বায়ুচাপ। তো দেখো যে আমরা এইখান থেকে একটা জিনিস একটু এখান থেকে একটু দেখে রাখি। আচ্ছা বলো তো স্বাভাবিক বায়ুচাপ কত হয়? স্বাভাবিক বায়ুচাপ অর্থাৎ PAR হলো তোমরা সবাই জানো যে 10132 কত 5 প্যাসকেল, অথবা এটাকে অনেকে আবার এভাবেও পড়ি 10 টু the পাওয়ার কত প্যাসকেল বলো তো, 5 প্যাসকেল। অর্থাৎ স্বাভাবিক বায়ুচাপ কত হয়? তুমি যদি দেখো যে কোশ্চেনে, আমি আবার বলতে কোশ্চেনে ধরো বলা আছে স্বাভাবিক বায়ুচাপ, বায়ুচাপের মানও ধরো যে দেওয়া নাই, তখন তুমি ধরে নিবা হলো কি বায়ুচাপ বলো তো, স্বাভাবিক বায়ুচাপ। আর সেই স্বাভাবিক বায়ুচাপের মান কত হয় 101325 প্যাসকেল, অথবা এটাকে আমরা অনেক সময় শুধুমাত্র কত প্যাসকেল, 10 টু the পাওয়ার কত প্যাসকেল, 5 প্যাসকেল বলি, এটাও যায় এটাও তাই। এখন তুমি আমাকে বলো তো, এবং এই হ্রদের মধ্যে যদি পানি থাকে, কি থাকে? পানি, পানি বলো তো পানির রো মানে ঘনত্ব কত হয়? 1000 না? 1000 কেজি পার কি কিউব বলো তো, মিটার কিউব। আর জি এর মান তো জানোই 9.8। এবার তুমি একটা দুইটা জিনিস এখান থেকে একটু মনে রাখতে পারো, আমি একটু বলে দিচ্ছি, সেটা হলো একটু খেয়াল করো ভাইয়া, যে দেখো তো PAR divided ভাগ কি জি বলো তো, রো জি। কারণ PAR এর মান, বায়ুচাপের মান ধরো এটা তুমি বসাবা 101325, আর নিচে হলো রোর মান কত 1000, আর জি এর মান 9.8। এটুকুকে ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে দেখবা যে এটা 10.34 আসে।
10 পয়েন্ট কত আসে বলো তো? 34। এটা 10 পয়েন্ট কত আসে বলো? 34 আসে। আশা করি বুঝতে পারছো। তো এবার দেখো যে এবং এখানে আরেকটা জিনিস তুমি একটু দেখো, এখানে আমি একটু অর লিখি, দেখো পি এ আর ডিভাইডেড ভাগ কি জি বলো তো? রোজি। আচ্ছা ভাই, এইটা যদি তুমি এই কাজটা করো যে ভাই আমি 101325 বসাবো না, আমি বসাবো হলো 10 টু the পাওয়ার 5, আর রোর মান হলো কত 1000, জি এর মান 9.8। এটা দেখবে যে এটা আসবে 10 দশমিক কত আসবে? 2। 10 দশমিক কত আসবে ভাইয়া? 2 2 2। আচ্ছা দেখেন ভাই কি দিয়ে কি করালেন কিচ্ছু বুঝি নাই। আচ্ছা বোঝো নাই, একটু বোঝো। এবার কোশ্চেনে যদি আমার কথাটা একটু বুঝো, কোশ্চেনে যদি দেখো যে এই হ্রদের মধ্যে পানি আছে, তাহলে ঘনত্ব কত হবে? 1000, 1000। এবং যদি দেখো স্বাভাবিক বায়ুচাপ দেওয়া আছে, স্বাভাবিক বায়ুচাপ দেওয়া আছে, জি এর মান 9.8 আছে, তখন বলতে এই তুমি যখন ভার্সিটিতে পরীক্ষা দিবা তখন তোমার তো এইটুকু ক্যালকুলেশন করার কোনো দরকার হবে না, কারণ তুমি দেখো তো পি এ আর ভাগ রোজি এইগুলোর মান টান বসালে দেখো তো কত আসে, 10.34 আসে না। অথবা কেউ যদি মনে করে ভাই পি আর এর মান আমি 10 দশমিক মানে এইটা বসাবো না, আমি বসাবো হলো 10 টু the পাওয়ার 5, তারপর তো এই রোর মান এগুলো বসালে দেখো 10 দশমিক কত আসে? 2। দেখো তো এইটার মধ্যে আর এটার মধ্যে খুব একটা বেশি পার্থক্য আছে, অ্যান্সার হলো নাই, একই প্রায়। তো দেখো তো কোশ্চেনে যদি ধরো যে বায়ুচাপ দেওয়া থাকে 101325, তাহলে তুমি মনে মনে দেখো এইটা 101325, এইটা এটা বসালে 10 দশমিক কত পাবা? 34। আর যদি দেখো কোশ্চেনে 10 টু the পাওয়ার কত দেওয়া আছে? 5 দেওয়া আছে, তাহলে এটা বসালে 10.2 পাবা। দেখো এটা আর এটার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই। তারপরেও বলবো যে কোশ্চেনে যদি বায়ুচাপ এইটা দেওয়া থাকে তাহলে পি এ আর ভাগ রোজির মান এইটা বসাবা, আর কোশ্চেনে যদি এইটা দেওয়া থাকে তাহলে কত বসাবা? 10.2 বসাবা। এই দেখো 10 টু the পাওয়ার 5 10.2 আসে। এবার আমার কথা হলো কোশ্চেনে যদি ভাইয়া কোনোটাই না দেওয়া থাকে তাহলে কোনটা বসাবো? আমার তখন অ্যান্সার থাকলে যেটা খুশি তুমি সেটাই বসাতে পারো, তবে তুমি কোশ্চেনের কোনো কিছু না দেওয়া থাকলে তুমি এইটা বসাতে পারো। হ্যাঁ, এইটাই বসাবা, এইটা ধরো যে আমার কাছে একটু অ্যাকুরেট মনে হয়, তো এইটা বসাতে পারো। এটা বসালেও যে সমস্যা হবে এমন না কিন্তু। তাহলে কোশ্চেনে ধরো যে যদি এইটা দেওয়া থাকে তাহলে মান এই পি আর বাই রোজির মান বসাবো এটা, আর যদি এটা দেওয়া থাকে তাহলে এটা। এখন কোশ্চেন যদি স্বাভাবিক বায়ুচাপের মানই দেওয়া না থাকে তাহলে তুমি যেটা খুশি সেটাই বসাতে পারো। তো আমার মানে ওপিনিয়ন থাকবে তুমি এইটা বসাইও যদি কোশ্চেনে কোনোটা না দেওয়া থাকে। এবার ভাইয়া ধরো যে আমি তাহলে এইটুকু গেল। এবার ধরো যে কোশ্চেনে ধরে নাও যে ধরো যে বায়ুচাপের মান এইটা দেওয়া নাই, অন্য কিছু দেওয়া আছে, ঘনত্বের মান 1000 দেওয়া নাই, অন্য কিছু দেওয়া আছে, তখন কিন্তু আর এটা লেখা যাবে না। তখন ওই যা যা দেওয়া আছে তার তার মান বসায় মান যা হবে তার সাথে n-1 গুণ করলে হ্রদের গভীরতা বের হয়ে যাবে। বুঝতে পারছো? বুঝতে পারছো কি তুমি? আচ্ছা তাহলে দেখো আমি আবার বলতেছি, যদি দেখো কোশ্চেনে বায়ুচাপ 1000 ঘনত্ব এই শব্দ আছে তখন তুমি পি আর বাই রোজির মান এটা সরাসরি ইউজ করতে পারবে, কোনো প্যারা নাই। আর যদি দেখো না ভাই কোশ্চেনে বায়ুচাপের মান এটা দেওয়া নাই, ঘনত্বের মান 1000 দেওয়া নাই, তখন তোমার কিন্তু মান সবই কি বসায় বসায় ক্যালকুলেশন করতে হবে। আশা করি বুঝতে পারছো এবার, ঠিক আছে? ওকে, দেখো আমরা দুইটা প্রবলেম সলভ করবো, বেশি না। আচ্ছা তো দেখেন আমরা কয়টা প্রবলেম সলভ করবো, জাস্ট দুইটা। হ্যাঁ, আচ্ছা, আমরা সবচেয়ে বেশি আসা প্রবলেম সলভ করি। দেখেন এটা কত জায়গায় পরীক্ষায় আসছে, আমি আর পড়তে পারবো না, তোমরা পড়ে নিও যে কত জায়গায় পরীক্ষা আসছে। আমি জাস্ট অঙ্কটা সলভ করে দিই। তো এটা আমাদের 2 নম্বর অঙ্ক স্লাইডের। আচ্ছা দেখেন, তো দেখো কোনো হ্রদের তলদেশ থেকে পানির উপরিতলে আসায় একটি বায়ু বুদবুদের ব্যাস দ্বিগুণ হয়। এই যে কাম সারছে রে, কি বলছে দেখেন, এখানে আয়তন দ্বিগুণের কথা বলছে না, ব্যাস দ্বিগুণের কথা বলছে। বলেন ব্যাস দ্বিগুণের কথা বলছে না? এবং বলছে হ্রদের পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ স্বাভাবিক বায়ুচাপের সমান। এই তো হ্রদের পৃষ্ঠে মানে হ্রদের উপরে যে বাতাসের প্রেশারটা আছে না, এই যে হ্রদের উপরে যে তোমার হলো বাতাসের প্রেশারটা আছে না, এই উপরে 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 হলো স্বাভাবিক বায়ুচাপের সমান। আশা করি বুঝতে পারছো। আচ্ছা এবার বলছে যে হ্রদের তাপমাত্রার ধ্রুবক, এই যে হ্রদের তাপমাত্রার ধ্রুবক, তাহলে হ্রদের গভীরতা কত? ভাই আমি আর অত কষ্ট করতে পারবো না। তাহলে দেখেন হ্রদের গভীরতা কত হবে, দেখেন এইচ ইকুয়াল টু কি হবে, পি আর ডিভাইডেড ভাগ কি জি বলেন তো, রোজি, এই যে এন দেবো না এন কিউব দেবো, এন কিউব দেবো, কারণ এখানে ব্যাস বা ব্যাসার্ধের কথা বলা আছে, বুঝতে পারছো? এন কিউব মাইনাস 1। এবার দেখেন আমার আর অত কাহিনী করা লাগবে না, আমি আর এগুলোর কোনো মান টান কিছু বসাবো না। পি আর দেখেন স্বাভাবিক বায়ুচাপের মান, স্বাভাবিক বায়ুচাপের মান দেওয়া আছে, আর মানে P R 101325 Pascal. Rho দেখো পানি না, এটা পানি, তাহলে 1000, জি এর মান 9.8, তাহলে এইটুকার মান একটু আগেই শিখালাম কত হবে বলো, 10 দশমিক কত 34। আর কেউ যদি বলো না ভাই আমি বায়ুচাপের মান 101325 বসাবো না, 10 টু the পাওয়ার 5 বসাবো, তাহলে এখানে বসালে ক্যালকুলেটর 10.2 হবে না, তাতেও কোনো সমস্যা নাই। এবার বলো তো এন মানে কার গুণ, ওই যে ব্যাস বা ব্যাসার্ধের গুণ, তাহলে এখানে কিন্তু ডিরেক্ট বলছে ব্যাস দ্বিগুণ হয়, এন কত হবে 2, তাহলে 2 এর উপরে কি হবে কিউব মাইনাস কত 1। তো এইটা একটু ক্যালকুলেট করে নেবেন কত হয়, আমি একটু ক্যালকুলেশন করে দেখি এটা কত হয়। এটা হবে হলো তোমার, দেখো আমার ক্যালকুলেশন ভুল যেতে পারে, দেখো 72.36 মিটার, তোমরা একটু চেক করে নিও। হ্যাঁ আচ্ছা দেখো তো এইটা গেল, তাহলে এটাই হলো অ্যান্সার। আচ্ছা ওকে, এবার দেখো নেক্সট এইটা, ভাই এটা কোনো অঙ্ক ধরে মিয়া। আচ্ছা দেখো এটা কয় নাম্বার, 1 নাম্বার। দেখো কোন হ্রদের তলদেশ থেকে পানি উপরিতলে আসে বায়ু বুদবুদের আয়তন 5 গুণ হয়। এই দেখেন বায়ু বুদবুদের কি 5 গুণ হয় আয়তন, তাহলে আয়তনের কথা আছে, বায়ু চাপ 10 to the power 5 Pascal, এখানে কিন্তু কোশ্চেনে সরাসরি দেওয়া আছে। তাহলে এইখানে কি হবে বলেন তো একটু ভাইয়া, তাহলে এখানে হবে পি এই এইচ মানে হ্রদের গভীরতা হবে হলো পি আর ডিভাইডেড ভাগ কি জি বলেন তো রো জি, এখানে আয়তনের কথা বলা আছে, আর মানে এন মাইনাস কত লিখবো, 1 লিখবো না নাকি এন কিউব দেবো বলো, এন মাইনাস 1, কারণ আয়তনের কথা বলা আছে। এবার বলেন, এবার কিন্তু কোশ্চেন এটাই এখানে দেওয়া হয়েছে 10 to the 5, 10 to the power কত 5, তাহলে এ আর এর মান 10 টু the 5, রোর মান 1000, জি এর মান 9.8 বছর, এটা আসবে 10 দশমিক কত 2। এটা যেহেতু কোশ্চেন দেওয়া আছে তাহলে 10.34 লিখো না, হ্যাঁ 2 লেখো। আর এন এর মান কত 5, আয়তন 5 গুণ হয়, তাহলে 5 মাইনাস 1, ভাইয়া ক্যালকুলেশন করলে কত হবে 40 দশমিক সামথিং হবে, তাহলে এটা হবে 40.8।
মিটার। আমরা এটা একটু ক্যালকুলেশন করে নিও তোমরা, হ্যাঁ মিলাই নিও। তাহলে আশা করি এটাও বুঝতে পারছো, বুঝতে পারছো তো নাকি বোঝো নাই বলো? আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি পারবেন না, এটা কি পারবেন না? আচ্ছা তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দেই, পানির তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস, আর পানির তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস হলে ঘনত্ব হয় ওই 1000, হ্যাঁ 1000। তাহলে এইটা তোমরা একটু করে ফেলবা হোমওয়ার্ক, এটা সহজ অঙ্ক, আর এটা দেখার সাথে সাথে তো অ্যান্সার বলা যায়, তাই না?